ব্রাহ্মণ ভাইয়েরাও মন্দিরে গিয়ে বলছে তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং, তোমাকেই স্মরণ করি, তোমারই বরণ করি। তমেকং জগৎ পালকং সপ্রকাশম, তোমাকেই জগতের প্রতিপালক রূপে আমি বিশ্বাস করি। কাকে তোমাকে মানে কাকে বলছে?
ঠিক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দুদের অতি গোপনীয় একটি বিষয় ফাঁস করে দিলেন ভারতবর্ষের বিখ্যাত এক আলেম। ভারতবর্ষের বিখ্যাত এক আলেম তিনি পূজা মণ্ডপে হিন্দুদের সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যেটা শুনে আমি অবাক হয়েছি, আপনারাও অবাক হবেন। তিনি বলেন, পূজা মণ্ডপে ব্রাহ্মণ সাংস্কৃতিক ভাষায় যেটা বলে তাতে কোনো ভগবানের নাম বলে না, তাতে কোনো দেবীর নাম বলে না, তাতে কোনো পূজা মণ্ডপের অন্য কোনো বিষয়ের নাম উল্লেখ করে না। তাতে যে বিষয়টি উল্লেখ করে সেটা হচ্ছে এক আল্লাহ তাআলার নাম এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। তিনি বলেন, তারা বলে সাংস্কৃতিক ভাষায় কোরআন থেকে, কিন্তু এই কথাগুলোই রয়েছে কোরআনুল কারিমে। তিনি তাদের পাঠ করা সেই সাংস্কৃতিক ভাষাগুলো তুলে ধরেন এবং সাথে সাথে বাংলা মিনিং করে দেন। আমার কথা নয়, চলুন আমরা শুনে নেই ভারতবর্ষের সেই বিখ্যাত আলেমের মুখ থেকেই।
ব্রাহ্মণ ভাইয়েরাও মন্দিরে গিয়ে বলছে তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং, তোমাকেই স্মরণ করি, তোমারই বরণ করি। তমেকং জগৎ পালকং সপ্রকাশম, তোমাকেই জগতের প্রতিপালক রূপে আমি বিশ্বাস করি। কাকে তোমাকে মানে কাকে বলছে?
ঠিক
কাকে বলছে? আল্লাহকে বলছে। আল্লাহকে।
ঠিক
কোনো সন্দেহ আছে আপনাদের? আল্লাহকে ব্রাহ্মণ ভাই বলছে তোমাকেই স্মরণ করি, তোমাকেই বরণ করি, তুমি ছাড়া অন্য কাউকে করি না। যদি বলেন না দুর্গাকে করছে, না দুর্গাকে করে না, কালীকে করছে, না কালীকে করে না। এখানে অনেক ব্রাহ্মণ ভাই হয়তো আছেন, থাকতে পারেন, কারণ ধর্মীয় জলসা যেখানে ডাক দেওয়া হয় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেখানে আসার অধিকার রাখেন। সুতরাং নেই মনে করাটা আমার ভুল হবে, নিশ্চয়ই আমার ব্রাহ্মণ ভাইয়েরাও এখানে আছেন। যখন পুজোর মণ্ডপে দাঁড়ায়, অর্চনা পাঠ করে, তখন একবারও কালীর নাম নেয় না, সরস্বতীর নাম নেয় না, দুর্গার নাম নেয় না। তার আগে থেকে যে মন্ত্রগুলো আসে সেগুলোও কিন্তু জেনে রাখবেন, একবারও দুর্গার নাম আসে না। মহালয়ার সময় কান খাড়া করে শুনবেন, যা দেবী সর্বভূতে অন্তরাতে অপিসমঃ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তুতে নমো নমঃ। কান খাড়া করে শুনবেন, একবারও দুর্গার নাম নেই, অন্য কোন দেবীর নাম নেই। কার আসল নামটা ভেতরে চাপা আছে, প্রকাশ করে দিচ্ছি শোনেন। মুসলমান যেমন আল্লাহ বলে আল্লাহ, বলে দাও আল্লাহু আহাদ, আল্লাহ এক। হিন্দু ভাইও বলে সেই আল্লাহ এক। অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মাং ওয়াল্লম আল্লাহ রাসূল মুহাম্মদ কাং বারস আল্লাহ আলম আদাল্লা বুকম কাকাম ওয়াল্লা বুকনি খাতকাম।
ঠিক
একবারও ভগবান বলল না, ঈশ্বর বলল না, একবারও গড বলল না রে, সেই আল্লাহরই নাম নিল, আল্লাহ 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 আল্লাহ।
ঠিক
এবার আল্লাহ বড়, অল্লং মানে আল্লাহ, জ্যৈষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমং মানে পরম, পূর্ণং মানে সম্পূর্ণ, অল্লম মানে সেই আল্লাহ। আল্লাহ রসুল মোহাম্মদ খান, ও মুসলমান, তুমি যেমন কলমায় বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তারপর বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর প্রেরিত পয়গম্বর। অনুরূপ হিন্দু ভাইও বলছেন ওয়াল্লাহ মানে আল্লাহ, জ্যৈষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমং মানে পরম, পূর্ণং মানে সম্পূর্ণ, অল্লম সেই আল্লাহ। তারপরে বলছেন আল্লাহ রসুল মোহাম্মদ খান, আল্লাহর রসুল হলেন মুহাম্মদ, বরস্য আল্লাহ আলম, কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য। কোন মুহাম্মদ রে? দেখা যাবে এ স্বরূপনগর থানায় কয়েক হাজার মুহাম্মদ আছে, থাকতেই পারে, নামের আগে মোহাম্মদ অনেকের আছে না নেই? এই স্বরূপনগরে দু চারটে মোহাম্মদ বলল আমি সেই মোহাম্মদ, not like চব্বিশ, আপনার শুধু চব্বিশ পরগনা কেন, আমার হাওড়া জেলারও দু চারশো লোক বলল আমি সেই মোহাম্মদ, আমরা গ্রহণ করব না। সারা বাংলা থেকে দু দশজন বলল আমি সেই মোহাম্মদ, গ্রহণ করব না। সারা ভারতবর্ষ থেকে বলল আমি সেই মোহাম্মদ, গ্রহণ করব না। সারা পৃথিবী থেকে যে মোহাম্মদের দাবি করবে আমরা তা গ্রহণ করব না সেই একজন ছাড়া। কারণ তার আসার হাজার হাজার বছর আগে হিন্দু ভাইদের যে বেদ এসেছে সনাতন ধর্মাবলম্বীদের জন্য, ওই বেদের মধ্যে লেখা আছে আদাল্লাহ বুক মে ককম, তিনি আব্দুল্লাহর বুকের মালিক মুহাম্মদ, আল্লাহ বুকনি খতকম, তিনি ছাড়া কেউ যদি নবীর দাবি করে আমরা ব্রাহ্মণরা তাদের নিপাত করিব। তাহলে হিন্দু ভাইও কলমা পড়েছে, কেন তাকে কোলের উপর বসাবো না? কেন সেই সনাতন ধর্মাবলম্বী বন্ধুকে আমার মাথার উপরে জায়গা দেব না? সে যে আমার ভাই গো, আমি যা করি সেও তাই করে। আমি মসজিদে গিয়ে যা বলি সেও মন্দিরে গিয়ে তাই বলে। আর পুনরাবৃত্তি করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। নেটে আপনারা দেখে নিয়েছেন কিভাবে পূজা হয়, কিভাবে নামাজ হয়, নামাজে কি বলে আর পূজায় কি বলে, কথাটা একই, শুধু এটা সংস্কৃতে বলে, ওটা আরবিতে বলে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে আলেম সাহেব বুঝিয়ে দিলেন পূজা মণ্ডপে ব্রাহ্মণ কি বলে। পূজা মণ্ডপে ব্রাহ্মণ সাংস্কৃতিক ভাষায় যে কথাগুলো বলে তাতে নেই কোনো ভগবানের নাম, নেই কোনো গডের নাম, নেই কোনো দেবতার নাম। তাতে উল্লেখ রয়েছে আমাদের এক আল্লাহ তাআলার নাম, যিনি সমস্ত বিশ্বজাহানের মালিক। এতে উল্লেখ রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না। তো মাওলানা সাহেবের কথার সাথে আমি সম্পূর্ণ একমত। আপনারা যারা যারা মাওলানা সাহেবের কথার সাথে একমত রয়েছেন তারা কমেন্ট বক্সে জানাবেন, আর যারা এর সাথে দ্বিমত রয়েছেন তাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।